হরে কৃষ্ণ। আমি সঞ্জয় কুমার রায়। আজকে আপনাদের সামনে আমি একটি সুন্দর লেকচার নিয়ে আসছি। আমার আজকে লেকচারের বিষয় হলো ভগবানের প্রসাদ কেন গ্রহণ করা উচিত। আমাদের ভক্তদের ক্ষেত্রে যদিও এটা খুব টাফ কোনো বিষয় নয়, তবে অভক্তদের ক্ষেত্রে এটা অনেক টাফ। তারপর সবার উদ্দেশ্যেই বলতেছি ভগবানের প্রসাদ কেন গ্রহণ করা উচিত। ভগবদ গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে যারা আমাকে নিবেদন না করে খাদ্য গ্রহণ করে তারা পাপ ছাড়া আর কিছুই ভক্ষণ করে না। আর যারা ভগবানকে নিবেদিত খাদ্যের অবশিষ্টাংশ গ্রহণ করে তারা সকল পাপমূলক প্রক্রিয়া বা প্রতিক্রিয়া হতে মুক্ত থাকে। শরীর রক্ষার জন্য আমাদের সকলকে আহার গ্রহণ করতে হয়, তাই যিনি আমাদের সব কিছু দিয়েছেন তাকে প্রথমে খাদ্য নিবেদন করা উচিত। এটা পরীক্ষিত সত্য যে ভগবানের উদ্দেশ্যে নিবেদিত খাদ্য অর্থাৎ প্রসাদের বিশেষ ধরনের স্বাদ হয়, যা অত্যন্ত বিলাসবহুল রেস্তোরাঁর খাবারের স্বাদের থেকেও বেশি সুস্বাদু। প্রসাদ গ্রহণ করার ফলে মানুষ গোটা অস্তিত্ব পবিত্র হয়ে যায় মানুষের, এবং স্বাস্থ্য ভালো থাকে। ঈশ্বরের আশীর্বাদ সূচক এই অভিজ্ঞতা ভক্তির বহিঃপ্রকাশ। শুধুমাত্র মহর্ষিদের ভুক্তাবশেষ ভক্ষণ করে এক চাকরানীর পুত্র পরজন্মে নারদ মুনি হয়েছিলেন। প্রসাদের গুণ এত ব্যাপক যে বেদে বলা হয়েছে আহার শুদ্ধ সত্য শুদ্ধ। যদি কারো আহার শুদ্ধ হয় তাহলে তার সমগ্র চেতনা শুদ্ধ হয়ে ওঠে। ঐতিহ্যগতভাবে যারা বৈদিক শাস্ত্রের অনুগামী ছিলেন তারা তাদের আহারের বিষয়ে অত্যন্ত কঠোর ছিলেন, কারণ আহার্য যিনি রন্ধন বা প্রস্তুত করেন তার চেতনা খাদ্যে সঞ্চারিত হয়। তাই ভক্তরা যদি এমন সব ব্যক্তির রান্না করা খাবার আহার করেন যাদের চিত্ত ও ব্যবহার দূষিত, তাহলে তাদের চেতনাও কলুষিত হয়ে পড়বে। অজান্তে রাঁধুনির মানসিকতা আহারকারীদের চেতনায় সঞ্চারিত হবে। এই সঙ্গে রন্ধনকারীর পাপ কর্ম ফলভোগ করতে হয়। শ্রী চৈতন্য মহাপ্রভু বলেছেন, বিষয়ের অন্ন খাইলে মলিন হয় মন, মলিন মন হইলে নহে কৃষ্ণের স্মরণ। চৈতন্য চরিতামৃত অন্তলীলা ষষ্ঠ অধ্যায়ের 278 নম্বর শ্লোকে এভাবে বলা আছে। সেজন্য ভক্তরা কেবল কৃষ্ণ প্রসাদ গ্রহণ করবেন এবং কৃষ্ণপ্রসাদ গ্রহণের অভ্যাস করবেন। এটা আপনাদের চরণে আমার মিনতি। আর কৃষ্ণপ্রসাদ গ্রহণ করলে কর্মফলের বন্ধন মুক্ত হওয়া যায়। শুধু তাই নয়, কৃষ্ণপ্রসাদ চেতনাকে কলুষমুক্ত ও বিশোধিত করে। কেননা কৃষ্ণ ভাবনাময় ভক্তদের দ্বারা প্রেম ও ভক্তির সাথে সেই খাবার রান্না করা হয়েছে, শ্রীকৃষ্ণে নিবেদিত হয়েছে। কৃষ্ণ ভক্তিতে দ্রুত উন্নতি সাধন করতে হলে আহারের ক্ষেত্রে কঠোরতার আবশ্যকতা রয়েছে। সবচেয়ে ভালো হচ্ছে জীবন ধারণকে এমনভাবে নিয়ন্ত্রিত করা যাতে সর্বদা কেবল কৃষ্ণ প্রসাদ গ্রহণ করা সম্ভব হয়। অবশ্য সব ভক্তের পক্ষে এমনটা করা সব সময় সম্ভব নাও হতে পারে। কোনো কর্মব্যস্ত মানুষ কিংবা যাকে প্রায় বাইরে ঘুরতে হয় বা বাইরে বিভিন্ন কাজে যেতে হয়, তারা অনেক সময় বাইরের খাবার কিনে খেতে বাধ্য হন। যদি খাবার কিনতেই হয় তাহলে আপনারা বা আমাদের ভক্তরা, আপনারা অবশ্যই সেক্ষেত্রে সবচেয়ে আমাদের ভালো খাবার হচ্ছে শুকনা খাবার। হয় ফল কিনবেন, চিরা, মুড়ি, এই শুকনো জাতীয় খাবার কেনা উচিত, বা দুধ ও দুধের তৈরি খাবার যেমন মিষ্টি, দই, পনির, ছানা ইত্যাদি কেনা যেতে পারে। কারণ অভক্তদের দ্বারা তৈরি খাবার দুগ্ধজাত হলেও সেটা পবিত্র এবং শুদ্ধ থাকে। সুতরাং এজন্যেই আপনারা দুধ, দুগ্ধজাত খাদ্যগুলো কিনতে পারেন, কারণ দুগ্ধজাত যে কোনো খাবারই শুদ্ধ, নিঃসন্দেহেই শুদ্ধ, সেটা অভক্তদের দ্বারা তৈরি হলেও শুদ্ধ। বাইরের রেস্তোরাঁয় কোনোরূপ আহার গ্রহণ ভক্তদের পক্ষে গ্রহণ করা উচিত নয়। সম্প্রতি কিছু কথা রটেছে যে ডিম নাকি নিরামিষ খাদ্য। না, ডিম নিরামিষ খাদ্য নয়। শাস্ত্রে খুব ভালোভাবেই বলা আছে ডিম নিরামিষ খাদ্য নয়, ডিম হচ্ছে আমিষ জাতীয় খাদ্য। কারণ পূর্ণাঙ্গ একটা ডিম সেটা হচ্ছে তরল মাংসের মতো, এটা তরল মাংসের ন্যায় এই খাবারটা হয়ে থাকে। আর যদি অনিষিক্ত ডিম হয় সেটা ভ্রূণের সাথে তুলনা করা হয় তাকে। সুতরাং ডিম খাওয়া থেকে বিরত থাকাই ভালো ভক্তদের পক্ষে।
এবং এইরকম কিছু ব্যবসায়ী এবং উদ্দেশ্য প্রণোদিত কিছু ডাক্তার, এদের কথা না শোনাই ভালো হবে। কর্মফলের নিয়ম অনুসারে অভক্তদের রান্না করা খাদ্যবস্তু বিশেষভাবে কলুষিত, কেননা ভগবানকে অর্পিত না হওয়ার জন্য তা আমাদের কর্মফলের বন্ধনে আবদ্ধ করে। সেজন্য তাদের তৈরি ভাত রুটি মাঝে মধ্যে আহার করলে তা ভক্তি লাভের প্রতিবন্ধক হবে। বাজারে কেনা সয়াবিন বড়ি রান্নার ব্যাপারে যদি সন্দেহ থাকে সেক্ষেত্রে তা পরিত্যাগ করা উচিত। আর যদি সয়াবিন খাওয়ার খুবই ইচ্ছা হয় তাহলে সয়াবিন কিনে সেটা ব্লেন্ডিং করে বড়া তৈরি করে আপনারা খেতে পারেন, কোনো সমস্যা নেই। আবার অনেকেই বলে বা অনেক ভক্তের কাছে শোনা যায় যে চকলেট খাওয়া যায় না, চকলেট খাওয়া যাবে না, চকলেটে ক্যাফেইন থাকে, ক্যাফেইন এক ধরনের মাদক দ্রব্য। কারণ এটা আমাদের যে চার বিধি বা চারটি নিয়ম আছে, চারটি নিয়মকে তাহলে পালনে আমাদের সহযোগিতা করে না, অসহযোগিতা করে। তারপর কফি খাওয়া যাবে না, এটাও এক ধরনের নেশা জাতীয় উপাদান আছে এখানে, সুতরাং এগুলো থেকে বিরত থাকবেন। আর সব সময় চিন্তা ভাবনা করবেন যে কিভাবে কৃষ্ণ প্রসাদ গ্রহণ করা যায়, ভগবানের প্রসাদ গ্রহণ করা যায়। আর সর্বদা যাহাই ভক্তদের প্রতি আমার আকুল আবেদন, যাহা গ্রহণ করবেন তাহা যেন আমাদের কৃষ্ণ প্রসাদই হয় বা ভগবানকে অর্পণ করে খাওয়ার চেষ্টা করবেন। হরে কৃষ্ণ। যদি ভুল ভ্রান্তি থাকে তাহলে কৃপা ভরে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমার পেজটিতে এবং অথবা প্রোফাইলটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।